হ্যালো বন্ধুরা, আমরা আজকে আবার চলে এসেছি eating challenge.
হ্যালো বন্ধুরা, শীতের গরম গরম রুটি আর চিকেন কষা।
গরম কষা লেগ আছে এর মধ্যে, চিকেনের লেগ আছে এর মধ্যে, আর মানে মাংস আছে, চিকেন আছে, আর সাথে আছে মানে আলু, সব কিছু দিয়ে কষা কষা করে।
চিকেন বলতে কি বলতো? হ্যাঁ, চিকেনও আছে ছোট ছোট
আর আছে সাথে আজ একটু কম নিয়েছি, পাঁচটা করে রুটি।
রুটি।
তো চলো, এই গরমে বেশি কথা বললে সব কিছু ঠান্ডা হয়ে যাবে, তার আগে আমরা ভিডিওটা শুরু করে দিই।
দেখতে পাচ্ছ তো ধোয়া উঠছে।
তো চলো, পানিশমেন্ট আজকে নেই, আজকে আছে উইনার প্রাইজ।
আর পানিশমেন্ট উইনার প্রাইজ।
তো উইনার প্রাইজটা কি আছে তোমাদের দেখতে হবে, আর দেখতে হলে কি করতে হবে, আমাদের
স্কিপ না করে আমাদের ভিডিওটা পুরো দেখতে হবে।
দেখতে হবে। তো চলো আমরা খাওয়াটা শুরু করে দিই, তার আগে কাউন্টিং করে নিই। One three start.
two Start.
আজকে হবে মানে খুব তাড়াতাড়ি, চট জলদি। এগুলো ছোটো ছোটো করে কেটে নিয়েছি, নরম হয়েছে, আজকে পুরো কষা কষা লেগেছে। ওর একটু কষ্ট হবে, একটু ঝোল ভালো হয় তো। আহ, গরম গরম হেবি সুন্দর।
প্রচুর ঝাল,
আর রুটি দিয়ে আর চিকেন কষা দিয়ে কিন্তু হেভি লাগে। তোমরা এখন যারা খাওনি ওরা অবশ্যই খেও। আজকে রুটির সাইজগুলো কিন্তু বড় বড়। বাবা এত ঝাল লাগছে কেন?
কত ঝাল দিয়েছে আর কয়েকটা এত ঝাল লাগছে কেন?
হ্যাঁ, এত ঝাল তো দিইনি আমি।
কাঁচা লঙ্কা দিয়েছি আমি, আর দুই তিনটে শুকনো লঙ্কা। গরম দেখে সেজন্য এত ঝাল ঝাল লাগছে। আমাকে এগুলো বেশি দিয়েছে, উনি কম দিয়েছে না, সমান সমান নিয়েছি তাই না? উনি রুটি সাইজ হতে লাগে।
খাচ্ছে কি করে? এত ঝাল,
যে মনে ঘা হচ্ছে। আমার প্রথমে একটু ঝাল লাগছিল, এখন আর লাগছে না। আর একটু শুকনো শুকনো করে খা, অনেক জল দিলে তো ঝাল লাগবে।
জল ছাড়া চালাতে পারি না। দাঁত ব্যথা হয়ে গেল।
অনেকদিন পরে মনে হয় পেয়েছে তো।
হাতা রুটি খাওয়া গেছে, এগুলো শেষ করি।
শুধু শুধু ঝোল খাচ্ছে না, সত্যি তো আমার এখনো ঝাল লাগছে না। এইগুলো আর পাচ্ছি না। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ কে উইনার হলো আর কে লুজার হলো। ওর কাছে কিন্তু বেশিরভাগটাই রয়ে গেছে। তো চলো দেখি ও আমাকে কি উইনার প্রাইজটা দেয়, তার জন্য তোমরা দেখতে থাকো।
তো বন্ধুরা উইনার প্রাইজটা নিয়ে চলে এসেছি। প্রাইজটা তো দিতেই হবে, আমি তো পেলাম না, হেরে গেলাম ঝালের জন্য।
হেরে গেলাম, কিন্তু আজকে একটা দুঃখের বিষয়,
আমার টাকাটাও দিতে হবে, দুইজনের পাঁচশো পাঁচশো করে ছিল, এটা বলা হয়নি তোমাদের, কিন্তু এটা ছিল। আমি ভেবেছিলাম আমি পাবো হাজার টাকাটা, কিন্তু হাজার টাকাটা দিতে হবে ওকে।
একদিক থেকে তো লাভ হলো, পানিশমেন্টটা তো পেলি না।
পানিশমেন্ট আবার পেলাম না, পানিশমেন্ট তো ঝাল দিয়েই পানিশমেন্টটা দিয়ে দিল, তাই না বন্ধুরা?
হুম, উরি বাবা, আমার তো ঝাল লাগলো না।
প্রচুর ঝাল, প্রচুর।
তোমার আম তোমার কাছেও যা ছিল আমার কাছেও তাই ছিল।
নিজে রান্না করেছে তো ওই জন্য বলছে আমার তো ঝাল লাগলো না।
ওর মতন আমি করছি, ও যেমন হা হু হা করছিল আমাকে করা দেখেছো বন্ধুরা? তোমার তোমরা তো দেখোনি, ও করছিল একটু বেশি।
এই যে হাজার টাকা।
পাঁচশো টাকা তো আমার ছিল, পাঁচশো টাকা লাভ হলো খালি। পাঁচশো টাকা আমি দিয়েছিলাম, পাঁচশো টাকাও দিয়েছিল, তো বলা হলো না, সেই জন্য আমি হাজার টাকাটা নিয়ে নিলাম।
পেতাম তো।
ওয়াও, সামনে পঁচিশে ডিসেম্বর আসছে, পঁচিশে ডিসেম্বরে তোমরা তো জানোই চার্চে মেলা হয়, সেখানে যাব। ওয়াও, পাঁচশো টাকাটা আমার, এটা আমারই ছিল, পাঁচশো টাকাটা ওর কাছ থেকে পেলাম। তো বন্ধুরা দেখতেই পেলে আজকের উইনার প্রাইস হাজার টাকা ছিল। তো তোমাদের এই উইনার প্রাইসটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও, ঠিক আছে? আর আমাদের ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে অতি অবশ্যই তোমরা লাইক, কমেন্ট, শেয়ার করে দিও।
শেয়ার করো। আর আমাদের ভিডিওটা ধৈর্য সহকারে দেখার জন্য ধন্যবাদ।
ধন্যবাদ। আর আমাদের চ্যানেলে যারা এখনো প্রথম এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি অবশ্যই সাবস্ক্রাইব করে দিও,
তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে, আর যারা ফেসবুক পেজে দেখছো তারা অবশ্যই ফলো করে দিও।
আর বেশি বেশি করে শেয়ার করে আমাদের ভিডিওগুলো মানে দেখো, তোমাদের সত্যি খুব ভালো লাগবে, ঠিক আছে? তো দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট ভিডিওতে।
নেক্সট ভিডিওতে
ততক্ষণে তোমরা সুস্থ থেকো, ভালো থেকো, টাটা।
থেকো, ভালো থেকো, টাটা।